আমার জীবনের অভিজ্ঞতা থেকে শেখা আটটি জীবনের পাঠ আমি আপনাদের শোনাবো। ভালো লাগলে অবশ্যই একটি লাইক কমেন্ট করে যাবেন। এক নম্বর হলো পরিশ্রমের মূল্য। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠা সবসময় ফলপ্রসূ হয়। সাফল্য সহজে আসে না, এটি অধ্যবসায়ের ফল। দু নম্বর, সময়ের মূল্য। সময় মূল্যবান, সময়ের সদ্ব্যবহার করতে শিখুন এবং কোনো কাজ পরে করার জন্য ফেলে রাখবেন না। তিন নম্বর, সম্পর্কের যত্ন। সম্পর্ক গড়া এবং রক্ষা করা জরুরি। ভালো সম্পর্ক জীবনে অনেক সুখ ও সমর্থন এনে দেয়। চার নম্বর হলো বিভিন্নতার সম্মান। বিভিন্নতা স্বীকার এবং সম্মান করতে শিখুন, কারণ প্রত্যেক মানুষের নিজস্ব গল্প আছে এবং অভিজ্ঞতাও আছে। পাঁচ নাম্বার, স্বাস্থ্য। স্বাস্থ্যই সম্পদ। নিজের শরীর এবং মনের যত্ন নিন। ছ নাম্বার, পরিবর্তনের সাথে খাপ খাওয়া। জীবন পরিবর্তনশীল, পরিবর্তনের সাথে খাপ খাওয়া এবং নতুন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া শিখুন। সাত নাম্বার, শিক্ষার গুরুত্ব। শিক্ষা কখনো শেষ হয় না। জ্ঞানের প্রতি উৎসাহী হন এবং নতুন বিষয় শেখার চেষ্টা রাখুন। আট নাম্বার, কৃতজ্ঞতা। কৃতজ্ঞ হওয়া শিখুন। জীবনের ছোট ছোট বিষয়গুলোর জন্য কৃতজ্ঞ থাকুন এবং তা উপভোগ করুন।